জয় জগন্নাথ, গুড মর্নিং ফ্রেন্ডস। আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার মেয়ে তো হাসি হাসিয়ে মারছে আমাকে। আজকে রোববার না, স্কুল নেই, টিউশন নেই, কিছুই নেই, তো আমার সঙ্গে পাদরামি করছে। তো যাই হোক, এখন 12টা বেজে গেছে, 1:30টার সময় আমার গাড়ি, তো আমাকে এখান থেকে 1টা 15-তে বেরোতে হবে। অলরেডি আমার সব কাজ শেষ হয়ে গেছে, শুধু খাওয়া দাওয়াটাই হয়নি, খাওয়া দাওয়াটা করবো, বেরিয়ে যাব। তো চলো তাহলে জার্নিটা এখান থেকে শুরু করা যাক। চারছক থেকে পুরী, মানে আমার গ্রামের বাড়ি থেকে পুরী যাওয়া আসা। চলো তো দেখি আজকের দিনটা কেমন কাটে, কি হয়।
ନେ ଖାଇବୁ।
ইস, নষ্ট হয়ে গেছে গো আমলকিটা, দেখো।
ଆବେ ଶୁଖି ଅଛି, ଖଟା ହବ ଖଟା।
দাদা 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 এমনি খাই না, তাকে চিরিকি শুকিয়ে করে। চলো তাহলে, আজকে ভীষণ গরম লাগছে, রোদও।
ଆଉ ତାକୁ ଉଠେଇବ, ସେ ତ ଉଠୁନାହାନ୍ତି ଆଉ ଭୟରେ। ଗୋଟେ ମଣିଷ ଗାଡ଼ିଟା ଉଠେଇବ, ସିଏ ଉଠୁନାହାନ୍ତି। ତମେ ସାଇଡ୍।
আমি ভাবি যখন মন দুঃখ হয়ে যায় তখন আমরা সমুদ্রে পাড়ে যাই, কারণ সেটা নিরালা জায়গা। যখন মন দুঃখ হয়ে যায় তখন ঠিক চলে আসা উচিত এই রকম প্রাকৃতিক সৌন্দর্যের পাশে। হ্যাঁ, আমি যদিও এখানে দাঁড়াতে পারবো না, কারণ আমি যেহেতু গাড়িতে এখন যাচ্ছি বাসে করে, তো সেই জন্যই ভাবলাম যখন বাসে করে যাচ্ছি আর যখন আমার মন ছুঁয়ে গেছে এই প্রাকৃতিক সৌন্দর্য, তো তোমাদের কেন ভালো লাগবে না? আর এটা আমি একা দেখে উপভোগ করলে তো হবে না, তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে হবে। তোমরাও তো একটু দেখে নাও যে আমাদের গ্রামীণের সৌন্দর্য কীরকম। হ্যাঁ, অবশ্যই অবশ্যই খুব সুন্দর। আমিও বলবো তোমাদেরও নিশ্চয়ই ভাল লাগছে এই সব জিনিস, কারণ সত্যি করে বলতে গেলে একদম একদম শুদ্ধ অক্সিজেন আমরা এখান থেকে পাই। আর সত্যি তো তাই, গ্রামীণ মানুষেরা ওই জন্য আমাদের থেকে অনেকটাই সুস্থ থাকেন, কারণ শহরে আমরা হারিয়ে ফেলি এই সব গাছপালা, আর এই গাছপালার ভিড়ে আমরা পাই না, গাছপালা না থাকার ভিড়ে আমরা পাই না অক্সিজেন একটুখানি। তো সত্যি বলছি খুব ভাল লাগছে। আর এই যে মাটির গন্ধ, এই যে জল, এই বাতাস, আহা, এটা সত্যিই এখন আমি কিছুদিন মিস করব এই পুরীতে গেলে, কারণ পুরীতে তো এসব জিনিস এখন পাওয়া যায় না। একমাত্র হাওয়া, একমাত্র নিঃশ্বাস, খোলা নিঃশ্বাস নিতে পারি একটু সমুদ্র পাড়ে গেলে, বাকিটা তো সব গল্প। আর তোমরা তো ভালো করেই জানো আমি যে জায়গায় থাকি, আমি যে বাড়িটায় থাকি, না সেখানে আলো প্রবেশ, না সেখানে হাওয়া প্রবেশ। তাই জন্য খুবই খারাপ লাগে আমার, খুবই কষ্ট লাগে। তো যাই হোক, আশা করি তোমাদের ভালো লাগলো। ভালো লেগেছে কি না অবশ্যই কমেন্টে জানিও। ফ্রেন্ডস, এখন বাসেই আছি, আর এখন আপাতত বাস এসে কোনারকে পৌঁছালো। এখন মোটামুটি টাইম বলে দিচ্ছি তোমাদের কটা বাজে, 2টো 2 হয়েছে। এখন কোনারক এসে পৌঁছালো গাড়ি, কিছুক্ষণ দাঁড়াবে, আবার কিছুক্ষণ পর পৌঁছে যাব।
হয়ে গেলাম চন্দ্রভাগার কাছাকাছি। তোমরা এই যে খোলা মাঠটা দেখছো, এটাও একদিন এইরকম কাজু গাছের বন ছিল। আস্তে আস্তে এগুলো পরিষ্কার করে এখানেও কিছু একটা পার্কিং, কিছু একটা ব্যবস্থা হচ্ছে আর কি, তাই সেটা আমি এখনও জানি না। আর এই রাস্তাতে অনেক দিন পর আসলাম, কারণ শর্টকাটেই আমি পুরী থেকে বাড়ি চলে যেতাম। আর এই কোনারকে এসে দেখছি, দেখো চন্দ্রভাগায় যত দোকান বাজার এখানে ছিল আর কিচ্ছু নেই, সব ভেঙে দিয়েছে। হয়তো এটা একটা পার্কের মতন করবে, মানে সমুদ্রর পাড়ে পাড়ে একটা ভালো রাস্তা, যেটা কি রামচণ্ডী পর্যন্ত গেছে, সেটাই ভাবছি এটাই করা হবে। একদম সব প্লেন করে নেওয়া হয়েছে, আর কিচ্ছু নেই এখানে। দেখো শুধু সমুদ্র আর বালি, এইটুকুই দেখা যাচ্ছে। তো যাই হোক, যা হবে সেটাও তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। ফ্রেন্ডস, এখন অপেক্ষা করে আছি বাস স্ট্যান্ডে ব্যাগ দুটো নিয়ে। কত বড় ব্যাগ এনেছি দেখো। আর অপেক্ষা করে আছি, যদি রিক্সা আছে রিক্সায় যাব। অটোগুলো প্রচণ্ড পয়সা চাইছে, তাই যে অটোতে যাব না, রিক্সাতেই যাব, ওই জন্য দাঁড়িয়ে আছি। এইখানেই অনেক বাস লাগে, এই যে শ্যামলী, তারপরে গ্রিনল্যান্ড, প্রধান, মানে যেগুলো কলকাতা যায়, বাবুঘাট যায়, সব এইখানেই লাগে বাসগুলো, এই বাস স্ট্যান্ডেই থাকে। চলো বাড়ি গিয়ে একদম কথা বলছি। শুনলাম নাকি মন্দিরের সামনে প্রচণ্ড ভিড়। চলো এবার বাড়ি যাই, তারপরে কথা বলছি তোমাদের সঙ্গে। দেখলে কটা বাজে, এখন ঢুকলাম বাড়িতে। ও যতই হোক নিজের বাড়ি নিজের বাড়ি, মানে নিজের বাড়ির মতন তো করেছি আর কি, এটাই। এখন আবার খাটের মধ্যে শুয়ে পড়বো।
চলো একটু রেস্ট নিয়ে নিই, জল খেয়ে তারপরে আবার ফিরে আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে আসলাম আবার তোমাদের সামনে আজকে আবার। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ যে ঘরটা ধোঁয়া লাগছে। ধোঁয়া লাগার কারণ হচ্ছে আমি একটু ধুনো দিয়েছি, আর এখন হাতে চা কাপ নিয়ে চলে এসেছি, একটু চা খাবো। এই যে চা কাপ নিয়ে চলে এসেছি, আগে চাটা খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসি তোমাদের সামনে। এর ঘরে আরামে বসে ওই যেভাবে চা খাচ্ছিলাম ওইভাবে খাওয়া কিছুদিন ভুলে গেছিলাম সত্যি। ঘরের মধ্যে ওই যে স্যাঁতস্যাঁতে প্যাঁতপ্যাতে চারিদিকে ভেজা, আগোছালো ঘর, নোংরা, বেড়াল কুকুর, ওই নিয়ে ঘাটে ঘাটে কিছুদিন চলে আসলাম। মজা লাগছিল, ভালো লাগছিল, কিন্তু আমি যেরকম চাই অতটা না। তো যাই হোক, আগে চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসি। তো ফ্রেন্ডস, এখন 10টা বাজতে চললো, আর আমি ভাবছি যে খাওয়া দাওয়াটা করে নিই। আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবো, কারণ তোমরা জানো যে ওখানে বাড়িতে তাড়াতাড়ি খাওয়া দাওয়াটাও হচ্ছিলো, তাড়াতাড়ি ঘুমানোটাও হচ্ছিলো, তো সেই হিসেবে এখন ঘুম চলে আসছে চোখে। তো 10টা বাজতে চললো অবশ্য। আমি ভাবছি যে একটু খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি, রুটি আর এই যে বেগুন আলু ভাজা নিয়ে খেয়ে নেবো, তারপরে ভিডিওটা পোস্ট করব, আমি ঘুমিয়ে পড়বো। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আর হ্যাঁ, সঙ্গে থাকবেন অবশ্যই, কেমন? আর কমেন্ট করে জানাবেন যে এই যে কদিন আমি গ্রামের ভিডিও দিলাম আপনাদের কেমন লাগলো। আর এবারে রেডি তো পুরীর ভিডিও দেখার জন্য? তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে একটু বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।